Hare Krishna. সকলকে স্বাগতম জানাচ্ছি সেই mayapur ধামে Paratattva স্টুডিওতে, Paratattva জ্যোতিষপাঠী থেকে। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ি তৈরি করার জন্য কি কি সাধারণ নিয়ম আছে বা প্রাথমিক জ্ঞানটা কি, যা আপনাদের সকলের, আমাদের সকলের জানা উচিত। এই যে প্রাথমিক জ্ঞান বাস্তু মেনে বাড়ি তৈরির জন্য সবার জানা উচিত, ছোট বড় সবার। তাহলে আমরা ঘরের ছোটদেরকে শেখান, তাহলে ঘরের মধ্যে এমনকি নতুন বাড়ি তৈরি করতে গেলে কি লাগবে, বা আপনি ভাড়া বাড়িতে যাবেন, কোথাও ভাড়া খুঁজছেন, যে বাড়িতে যে অবস্থান করে, কেউ ভাবতে পারে এটা তো মালিক বানিয়েছে, মালিকের উপরে না। আমি যদি ভাড়াটে হই, আমি যদি বাড়িতে অবস্থান করি, তাহলে আমার উপরে সেই প্রভাবটা আসবে। তাই বাস্তু বাড়ির সাধারণ নিয়ম কেমন হওয়া উচিত সেগুলি আমরা আজকে জানবো, সাধারণ জ্ঞান সংক্ষেপে, ঠিক আছে? আমরা এর আগেও আলোচনা করেছিলাম বাস্তুর মাহাত্ম্য, বাস্তুর গুরুত্ব। তো প্রথম কথা, আমরা দিক হিসেবে ভাগ করব চারটা দিকে, পূর্ব, পশ্চিম, দক্ষিণ এবং উত্তর। এই চারটা দিকে ভাগ করলাম যে পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তারপরে আমরা এটাকে এই যে আরো কোনার দিকে উত্তর পূর্ব, দেখুন উত্তর আর পূর্বের মাঝখানে হচ্ছে উত্তর পূর্ব, যাকে বলা হয় ঈশান কোণ। দক্ষিণ আর পূর্বের মাঝখানে হচ্ছে দক্ষিণ পূর্ব, যাকে বলা হচ্ছে অগ্নিকোণ। দক্ষিণ আর পশ্চিমের মাঝখানে হচ্ছে দক্ষিণ পশ্চিম, যাকে বলা হচ্ছে নৈঋত। এবং পশ্চিম আর উত্তরের মাঝখানে হচ্ছে উত্তর পশ্চিম, যাকে বলা হচ্ছে বায়ু। এই আটটি জিনিস আগে বোঝা উচিত: পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু। আমরা ছোটবেলায় শিখেছিলাম চারটি, আটটি দিক, তারপর আর 10 দিক আছে। তো তারপরের স্টেপ হচ্ছে আমরা কি এটাকে আরো আমরা চারটাকে আটটা ভাগে ভাগ করব। 4 থেকে 8-এ চলে এলাম। দেখুন এই আগেরটা ঠিক আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ, ঈশান, অগ্নি, নৈঋত, বায়ু, ঠিক আছে। এটাকে আরো ভাগ করা হলো উত্তর পূর্ব ক্ষেত্র, পূর্ব ক্ষেত্র, এই যে এই জায়গাটা হচ্ছে উত্তর পূর্ব ক্ষেত্র, তারপরে হচ্ছে পূর্ব ক্ষেত্র, দক্ষিণ পূর্ব ক্ষেত্র, দক্ষিণ ক্ষেত্র, দক্ষিণ পশ্চিম ক্ষেত্র, পশ্চিম ক্ষেত্র, উত্তর পশ্চিম ক্ষেত্র, উত্তর ক্ষেত্র। উত্তর বলতে এই দিকটা, আবার এই যে উত্তর পূর্ব বলতে এই কোণটা, আবার উত্তর পশ্চিম হচ্ছে এই কোণটা। তাহলে উত্তর দিকে আমরা তিনটা পেয়ে গেলাম, পূর্ব দিকে আবার তিনটে, উত্তর পূর্ব ক্ষেত্র, পূর্ব ক্ষেত্র, দক্ষিণ পূর্ব ক্ষেত্র, অর্থাৎ প্রত্যেকটা দিকে তিনটে তিনটে করে আমরা পেলাম। তো দেখুন এটাকে আটটা ভাগে ভাগ করা যেতে পারে একটা বাস্তু বাড়িকে, ঠিক আছে। আটটা ভাগে ভাগ করার পরে পরবর্তী স্টেপটা আপনারা দেখি। এটাকে আমরা আরো চারটা ভাগে আরো আমরা ডাবল ভাগ করে 16 ভাগ হয়ে গেল। এই যে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16, 16টা ভাগ। আগের একটা ঠিক আছে, প্লাস এখানে এড হবে উত্তরের, উত্তর দিকের উত্তর পূর্ব, উত্তরের উত্তর পূর্ব, ওকে। এটা পূর্ব দিকের পূর্বের, হ্যাঁ পূর্বের উত্তর পূর্ব, এটা উত্তরের উত্তর পূর্ব, এটা পূর্বের উত্তর পূর্ব, এটা হচ্ছে পূর্বের দক্ষিণ পূর্ব, এটা হচ্ছে দক্ষিণের দক্ষিণ পূর্ব, দক্ষিণের দক্ষিণ পশ্চিম, দক্ষিণ পশ্চিম বা নৈঋত, পশ্চিমের, এটা হচ্ছে পশ্চিম দিক, পশ্চিমের দক্ষিণ পশ্চিম, এটা পশ্চিমের উত্তর পশ্চিম, এটা হচ্ছে বায়ু বা উত্তর পশ্চিম, এটা উত্তরের উত্তর পশ্চিম। এই হচ্ছে পুরোপুরি ব্যাপার। 16টি ভাগে ভাগ করছি আমরা। পূর্ব দিকে, পূর্ব দিকে হলে এই দিকটা হলো পূর্ব, এই কোনাটা হচ্ছে উত্তর পূর্ব বা ঈশান কোণ। তারপরে কিন্তু দেখুন পূর্বের উত্তর পূর্ব, পূর্বের দক্ষিণ পূর্ব আর দক্ষিণ পূর্ব, 16টা ভাগে ভাগ করা হলো। এবার এটাকে আমরা আরেকটু গভীরে গিয়ে ভাগ করবো, অর্থাৎ আরো আমরা বিস্তার করব কিভাবে। দেখুন এই যে পূর্ব, আগের জিনিসটা শুধুটাই আছে, তবে এখানে যে পূর্ব দিকটা দেখানো, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ সহ দেখানো হলো, মাঝখানে হচ্ছে ব্রহ্মস্থান, ভগবানের স্থান ব্রহ্মস্থান, এই হচ্ছে মূল কথা। 16টা ভাগে ভাগ করলাম। এবারে আমরা আসব এই 16টা ভাগের প্রত্যেকটা দিকে কোথায় কি হওয়া উচিত। আগে সাধারণত দেখবেন আপনারা বাড়ি বা প্রাচীন বাড়ি, দক্ষিণ ভারতে এখনো আছে সেই কালচার, বৈদিক বাড়ির সে সিস্টেমটা আছে, মাঝখানটা উঠান থাকতো, চারিদিকে ঘর, মাঝখানটা উঠোন, মাঝখানটা খালি, তুলসী মণ্ডপ রাখা হতো, ব্রহ্মস্থান, এই যে ব্রহ্মস্থান, এই ব্রহ্মস্থান। এবার আমরা আসি, এটাকে আমরা যদি একটু আয়তাকার করে দিই, সাধারণত বাড়ি আয়তকার বা বর্গাকার, সাদা স্কয়ার কমই হয় বা আয়তকার হয়, আমরা বোঝানোর জন্য আয়তাকার করে দিলাম। উত্তর পূর্ব ঈশান কোণে কি হতে পারে? ঠাকুরের ঘর হতে পারে। এটা হচ্ছে ভগবানের স্থান। বাস্তুপুরুষ যখন থাকবে তার মাথাটা কিন্তু ওইদিকে থাকবে। উত্তর পূর্ব বা ঈশান কোণ, নর্থ ইস্ট, ঈশান কোণে সবসময় ভগবানকে রাখলে ভালো, ভগবানের জায়গা, বাস্তুপুরুষের মাথা এখানে থাকবে। তো এখানে ঠাকুর ঘর থাকবে, ধ্যান কক্ষ অর্থাৎ পূজা ঘর, নলকূপ ওখানে বসানো যেতে পারে, সেপটিক ট্যাঙ্ক, জলপ্রবাহ, অর্থাৎ সেই ঘরের উপরে বা দেখা গেল বাইরে জমিকে যদি চিন্তা করতে চান আপনি, ওইদিকে নলকূপ থাকতে পারে, সেপটিক ট্যাঙ্ক থাকতে পারে, বা জলের স্থান, ওটা হচ্ছে জল কোণ, জল তত্ত্ব, ঈশান কোণটা জল তত্ত্ব, উত্তর কোণটা জল তত্ত্ব। তারপরে আমরা ঈশান কোণের পাশে আমরা দেখি এখানে হচ্ছে হালকা বস্তু সংগ্রহ করা যে স্থান, সাধারণত হালকা বস্তু যা যা রাখা যায় রাখা যেতে পারে এখানে। পূর্ব দিক, এখানে প্যাসেজ, এই পূর্ব দিকের প্রবেশদ্বারটা খুব ভালো, আমরা আরো বিস্তারিত আলোচনা করবো পরবর্তীতে প্রবেশদ্বার এই সমস্ত কিছু নিয়ে। প্রবেশদ্বারটা বিভিন্ন ধরনের দ্বার দরজা আছে, কোন দরজা দিয়ে ঢুকলে কেমন হয় এটা গুরুত্বপূর্ণ। ভুল দরজা দিয়ে ঢুকে গেলে মহা বিপদ হবে। আবার এর পাশেই একটা জায়গা আছে, সেখান দিয়ে জাস্ট একটু চেঞ্জ করে ওই দরজাটা যদি একটু চেঞ্জ করেন মহা উন্নতি হতে পারে। দেখুন একটু এদিক সেদিক হতে গেলে, কিছু পরিমাণ এদিক সেদিক হলেই কিন্তু ভয়ঙ্কর রেজাল্ট চলে আসতে পারে।
হ্যাঁ, তো প্রবেশদ্বার, বারান্দা, স্নানাগার, এদিকে স্নানঘর রাখা যেতে পারে। নিচু ও খোলা জমি, এই দিকটা যত খোলা রাখবেন, পূর্ব দিকে যত খোলা রাখবেন, আলো বাতাস ঢুকবে তত ভালো, মঙ্গল। পূর্বের দক্ষিণ পূর্ব, এখানে মন্থন কার্য, আগে অনেক সময় মন্থন কার্য আদি কিচেনের পাশে এই সমস্ত কিছু ঢেকি বা মন্থন যা হতো এই কোনায় রাখা হতো প্রাচীনভাবে। শৌচালয় রাখা যেতে পারে এই দিকটায়। রান্নাঘরের জন্য হচ্ছে এটা বেস্ট অগ্নিকোণ, রান্নাঘর উঁচু ভূমি, এই দিকটা একটু উঁচু থাকবে, রান্নাঘর থাকবে, এটা রান্নাঘরের জন্য বেস্ট। দক্ষিণ পূর্ব বা অগ্নিকোণ বলা হয়, অগ্নির স্থান। দক্ষিণের দক্ষিণ পূর্ব রান্নাঘর বা শৌচালয়, এই জায়গাটা রান্নাঘর বা শৌচালয় হলে খুব ভালো হবে। শৌচালয়ও বেস্ট হচ্ছে, রান্নাঘর এখানে থাকলো, রান্নাঘর শৌচালয়। দক্ষিণ দিকে শয়নকক্ষ, একটু উঁচু জমি, দক্ষিণের দিকটা উঁচু থাকতে হয়। হ্যাঁ, দক্ষিণের উঁচু, উত্তর দিকে একটু ঢাল থাকবে। যদি উল্টো হয়, দক্ষিণ দিকে ঢাল উত্তর দিকে উঁচু, এটা কিন্তু এমনকি রামায়ণে আমরা পাই, যখন রামচন্দ্র এবং লক্ষ্মণ থাকবেন সেই বনবাসের সময়, তারা গিয়ে একটা গুহাকে নির্ধারণ করলেন যে হ্যাঁ, রামচন্দ্র বললেন হ্যাঁ এই গুহাটা অত্যন্ত ভালো জায়গা, এর দক্ষিণ দিকটা উঁচু আছে, উত্তর দিকটা নিচু আছে, এটা আমাদেরকে দক্ষিণের ঘূর্ণি প্রবাহ বা এই সমস্ত কিছু থেকে রক্ষা করবে। দক্ষিণা হাওয়া আসে, তারপর দক্ষিণ দিকের বৈশাখী কালবৈশাখী সময় দক্ষিণ দিক থেকে আসে, সেটা রক্ষা করবে। তাই দক্ষিণ দিকে একটু উঁচু থাকবে, ব্লক থাকবে, এই উত্তর পূর্ব দিকটা খোলা থাকবে। দক্ষিণের দক্ষিণ পশ্চিম এখানে শৌচালয় হতে পারে, বাথরুম, সিঁড়ি হতে পারে, সিঁড়িটা বহুতল বাড়িতে এই দিকটায় সিঁড়ি হতে পারে। দক্ষিণ পশ্চিম নৈঋত কোণে কর্তা, অর্থাৎ বাড়ির যে যিনি মুখ্য ব্যক্তি কর্তা, তার শয়নকক্ষ, এখানে ভান্ডার গৃহ অর্থাৎ স্টোর হাউস, আপনি কিছু কিছু স্টোর করে রাখবেন, সেটা দক্ষিণ পশ্চিম দিকে নৈঋত কোণে রাখতে পারেন। সিঁড়ি হতে পারে। ওভারহেড ট্যাঙ্ক, মাথার উপরে ট্যাঙ্ক হবে, জলের ট্যাঙ্ক, সেটা ওভারহেড ট্যাঙ্কটা উপরে হতে পারে। আবার আন্ডারহেড নিচের ট্যাঙ্কটা, সেপটিক ট্যাঙ্কটা দেখুন উল্টো উল্টো দিকে হবে, ওভারহেড ট্যাঙ্কটা এদিকে, সেপটিক ট্যাঙ্কটা ওইদিকে, উল্টো দিকে। পশ্চিমের দক্ষিণ পশ্চিমে বলা হচ্ছে পাঠগৃহ, এখানে বাচ্চাদের পড়াশোনার জায়গা, স্টাডি রুম করা যেতে পারে। এই জায়গাটা বসে যদি বাচ্চারা পড়াশোনা করে সহজে মনে থাকবে বা সহজে জিনিসটা তারা মনোযোগী হতে পারবে, এই জিনিস, এই জায়গাটার প্রভাবটাই এমন, ওই স্থানে ওই কোনায় বসে পড়লে, তাই স্টাডি রুমটা এই কোনায় বসা পড়লে ভালো। পশ্চিম দিকে এখানে ভোজন কক্ষ বা ডাইনিং রুম করা যেতে পারে, সিঁড়ি করা যেতে পারে, উঁচু জমি থাকবে। আবার কিশোর অর্থাৎ বাচ্চাদের ঘর, বাচ্চাদের জন্য শোবার ঘর এই দিকটা, বাবা মা এখানে থাকলেন, তার পাশে বাচ্চারা থাকলেন, তাহলে হতে পারে। পশ্চিমের উত্তর পশ্চিম হচ্ছে অতিথি গৃহ, অতিথিদের জন্য গেস্ট হাউস এখানে হলে বায়ুকোণ, অতিথি থাকতে পারেন এখানে।
শস্য ভাণ্ডার, কিশোরীর ঘর, কিশোরী অর্থাৎ কোনো মেয়ে যারা আছেন, যারা অবিবাহিত মেয়ে আছেন, তাদেরকে এই কোনায় রাখলে ভালো, কারণ এই দিকটা বায়ু মানে হচ্ছে এটা খুব সহজে এটা বেরিয়ে যাবে। তাই যদি কিশোরী অবিবাহিত মেয়েকে এই কোনায় অর্থাৎ বায়ু কোণে, উত্তর পশ্চিম কোণে তাদেরকে যদি থাকতে দেয়া হয়, তাহলে তাদের বিবাহ তাড়াতাড়ি হয়ে যাবে। বা বিয়ের দোষ হয় অনেক সময়, কি মেয়েদের বিয়ে হচ্ছে না, তাদেরকে বায়ু কোণে সেখানে থাকতে দিন, দেখবেন তাড়াতাড়ি তাদের বিবাহের যোগটা চলে আসবে। অতিথি শৌচালয়, শৌচালয় অর্থাৎ বায়ু কি শৌচালয়, যে জিনিসটা বেরিয়ে যায় আমাদের কাছ থেকে, বায়ু, বায়ু কোণে শৌচালয় ভালো। অতিথিরাও সহজে তারা বেশি দিন থাকেন না, বেরিয়ে যাবেন, তো এই জন্য অতিথির জন্য এটা এই দিকটা ভালো। উত্তর পশ্চিম, এই যে উত্তরের উত্তর নবদম্পতি যাদের বিবাহ হয়, নবদম্পতিদের এখানে থাকতে দিলে ভালো হয়। এই দিকটা তাদের যে গর্ভধান আদি আছে, সন্তান আদি উৎপাদন, সেটা এই দিকটায় হতে পারে। উত্তর দিকে প্রবেশদ্বার থাকতে পারে, উত্তরের প্রবেশদ্বার, বারান্দা, কোষাগার, এখানে কুবেরের জায়গা অর্থাৎ ধন সম্পদ রাখা, খোলা জায়গা বা নিচু জমি। এই দিকটা দেখ, উত্তর দিকটা নিচু, দক্ষিণ দিকটা উঁচু, নিচু, উত্তর দিকটা নিচু, দক্ষিণ দিকটা উঁচু। উত্তরের উত্তর পূর্ব এখানে ঔষধ ভান্ডার, ঔষধ আদি জিনিসপত্র যদি রাখা হয় তাহলে সেটা ভালো হয়। তো এইভাবেই দেখুন আমাদের প্রাচীন বৈদিক শাস্ত্রে এই সমস্ত কিছু কথাগুলি বলা হয়েছে আমাদের, আমরা যেন ভগবান কেন দিয়েছেন এই সমস্ত কথাগুলি, এগুলো কুসংস্কার। চাইনিজরাও তখন ফেংশুই, চাইনিজ, এমনকি চাইনিজ শাস্ত্রেও আছে এই সমস্ত চাইনিজের কথাবার্তা, তারাও অনেকটা এরকম ধরনের কথাবার্তাই বলছে। তো ভগবান আমাদের সৃষ্টি করে দিয়েছেন, আমরা যেন আত্মার জন্য, আত্মার বিজ্ঞান জানার জন্য gita, bhagavata, চৈতন্য চরিতামৃত, বেদ, উপনিষদ এগুলো দিয়েছেন। আর এই জড়জগতে কিভাবে থাকবো আমরা, বসবাস করবো, তার জন্য বাস্তুশাস্ত্র, আয়ুর্বেদ, এই সমস্ত কিছু, জ্যোতিষ, ধনুর্বেদ, এই সমস্ত কিছু প্রদান করেছেন। ব্রহ্মস্থান মাঝখানে একটা মুক্ত স্থান, ফাঁকা স্থান রাখলে হলো এখানে তুলসী দেবী, তুলসী মণ্ডপ, এই সমস্ত কিছু। ব্রহ্মস্থানে কোনো পিলার বা বিম এই সমস্ত কিছু রাখবেন না, বড় বিম বা পিলার, এখানে ঘুমাবেন না, এই জায়গাটা খোলামেলা জায়গা থাকবে। কিন্তু ফ্ল্যাট বাড়ি হয়, ফ্ল্যাট বাড়িতেও মানে মাঝখানে যা হবে এখানে একটু খোলামেলা থাকবে, এখানে ভারী বস্তু রাখবেন না, যে সাবধান যেখানে পিলার ফিলার না আসে, পিলার বা ভারী বস্তু কিছু রাখবেন না, জায়গাটা খোলা রাখবেন, খোলামেলা স্থান, ভালো। এইভাবে আমরা দেখতে পাই বাস্তু অনুযায়ী আপনারা যদি কোথাও যান, কোনো নতুন বাড়ি বানাবেন, তাহলে সবার আগে চিন্তা করবেন ঈশান কোণে ভগবানের ঘর রাখলে ভালো হবে। বা যদি ঈশান কোণের যদি আপনাদের বেডরুম হয়, তাহলে সেখানে বৃদ্ধ বাবা মা তাদেরকে থাকতে দিন। ওই কোণায় থাকলে কি আধ্যাত্মিক চিন্তাভাবনা আসে। যারা নতুন বিবাহ হয়েছে বা দেখা গেল গৃহস্থ, তার এখন উন্নতির সময় বা ছেলে মেয়ের পড়াশোনার সময়, কেরিয়ারগুলো, তাদেরকে যদি ওই কোনায় রাখা হয়, তারা তখন আর অনেকটা বৈরাগী বিরক্ত হবে, এই দিকে আর মন দেবে না। তাই ওইদিকে সাথে বৃদ্ধ বাবা মাকে বয়স হয়ে গেছে, তারা এখন ভগবানের দিকে মন দেবেন, তাদেরকে উত্তর পূর্ব কোণে ঈশান কোণে থাকতে দিলে ভালো। তারপরে এই ভগবানের জায়গা, ঠিক আছে। তো এইভাবে মোটামুটি বাস্তুর দেখা যায়। বলা হয়েছে আছে ঈশান্যাম দেবতা গেহম পূর্বস্যাম স্নান মন্দিরম আগ্নেয়াম পাকসদনম দক্ষিণে শয়নম গৃহম রাজ্ঞ শেষস্ত্র সদনম বারুণ্যাম ভোজনালয়ম বায়ব্যে ধান্য গেহস্থ ভাণ্ডারাগারমুত্তরে আগ্নেয়পুরয়োর মধ্যে দধিমন্তন মন্দিরম। দধিমন্তন দেখুন, আমরা অগ্নিকোণের পাশে অগ্নি এবং পূর্বকোণের মাধ্যমে দধিমন্তন। অগ্নি প্রেতে শয়োর মধ্যে আজ্য গেহম প্রশস্যতে ইয়াভ্যনৈরিত্য ইয়োর মধ্যে পুরিষত্যাগ মন্দিরম নৈঋত্যাম ব্যূপয়োর মধ্যে বিদ্যাভাসস্য মন্দিরম পশ্চিমানীলয়োর মধ্যে রোদনার্থ গৃহম স্মৃতম বায়বোত্তরয়োর মধ্যে রতিগেহম প্রশস্যতে উত্তরেশানয়োর মধ্যে ঔষধার্থ তু কারয়ত নৈঋতাম সুতিকাগেহম নৃপানাম ভূতিমিচ্ছতাম। ঈশান্যাম দেবতা গেহম, ঈশান মানে ঈশান কোণে দেবতার মন্দির, পূর্বস্যাম স্নান মন্দিরম পূর্ব দিকে স্নান মন্দির, আগ্নেয়াম পাক সদনম অগ্নিকোণে রান্নাঘর পাকসদন পাকঘর, দক্ষিণে শয়নম গৃহম দক্ষিণ দিকে কর্তার শয়ন গৃহ আমরা বললাম, রাজ্ঞ শ্রেষস্ত্রম সদনম বারুণিয়াম ভুজনালয়ম বায়ব্যে বায়ুকোণে ধান ধান গেহস্থ ভান্ডার গৃহম উত্তর, এই সমস্ত কিছু, ভোজনালয় সমস্ত কিছু সদনম, এই সমস্ত কিছু সব বায়ুকোণে রাখা যেতে পারে। এরকম করে কথাগুলি বলা হয়েছে। বিশ্বকর্মা প্রকাশ অনুসারে 16টি কক্ষ মাঝখানে উঠোনযুক্ত বাড়িকে উত্তম মনে করা হয়। ঈশান দিকে পুজো বা ঠাকুর ঘর, ধান ধান রাখতে হবে, পূর্ব দিকে স্নানাগার জলাধার হবে, অগ্নিকোণে রান্নাঘর, বৈদ্যুতিক সাজ সরঞ্জাম রাখার ঘর করতে হবে, উত্তরে দামি বা বহুমূল্য জিনিসপত্র রাখার ভান্ডার, ধন সম্পদ রাখা যেতে পারে। আপনারা ফ্ল্যাট বাড়িতে আছেন তো উত্তর দিকে আপনারা আলমারি করে ওখানে আপনাদের টাকা পয়সা রাখতে পারেন, বা যে বেডরুমে আছেন যদি উত্তর দিকে রাখতে না পারেন, মনে করুন দক্ষিণ দিকে কর্তার শয়ন কক্ষ, তো ওই রুমেও উত্তরের দেয়াল ঘেঁষে দক্ষিণ দিকে মুখ করে আপনারা আলমারি রাখতে পারেন, সেই আলমারিতে টাকা পয়সা সমস্ত কিছু রাখা যেতে পারে। অগ্নিকোণে পূর্ব দিকের মাঝখানে ঘি তেল দধিমন্থন ঘর খাওয়া উচিত। এই বাড়িকে উত্তম বাড়ি বলা হয়। পশ্চিমে ভোজন কক্ষ, পশ্চিম ও নৈঋত দিকের মাঝখানে পড়ার ঘর, স্টাডি রুম, অতিথি কক্ষ, গেস্ট রুম, বায়ব্য দিকে পশুশালা, রথ বা বাহন রাখার জায়গা করতে হবে। বায়ু দিকে পশ্চিম উত্তরের মধ্যে রোদন গৃহ, এই যে বায়ুকোণে আপনাদের কার পার্কিং, যদি ঘরে কার পার্কিং করতে গেলে বায়ুকোণে রাখতে পারেন। রোদন গৃহ শোককক্ষ তৈরি করা যেতে পারে। নৈঋত দিকে পাদুকা, নৈঋত কোণে পাদুকা রাখলে ভালো। নৈঋত পশ্চিমের দিকের মাঝখানে শৌচাগার নির্মাণ করা যেতে পারে। ছোট ছেলে মেয়েদেরকে পশ্চিম দিকে রাখা যেতে পারে। কুমারী মেয়েদের থাকার ব্যবস্থা থাকবে বায়ুকোণে, যেটা বললাম আমি। তাহলে তাদের এই ঘরে, এরকম ঘরে কুমারী মেয়ে থাকলে তার বিবাহে বিলম্ব দোষ কেটে যাবে। তাই এই সমস্ত কথাবার্তাগুলি যা আছে এটা আমাদের মন গড়া কথা নয়। আমাদের মুনি ঋষি আদি তারা সকলে আমাদেরকে এই সমস্ত কিছু, এই মহান সুমহান বৈদিক শাস্ত্র প্রদান করেছেন, বাস্তুশাস্ত্র, যার মাধ্যমে আমরা মানে অনেক দোষ আদি যা আছে কাটা যায়। তো আমরা এরকম বিভিন্ন বিষয় আলোচনা করে থাকছি, ভবিষ্যতে আরও আলোচনা করব যে কিভাবে প্রতিকার করবেন। আপনি কোনো ভাড়া বাড়িতে আছেন, কোথাও আছেন, দেখা গেল অগ্নিকোণে পড়ে গেছে রান্নাঘর, প্রথমত ওরকম বাড়িতে না গেলেই ভালো। তারপরে যদি রান্নাঘর পড়ে গেছে অগ্নিকোণে, কি করবেন, প্রতিকারটা কি? হ্যাঁ, বা অমুক দিকে এটা পড়ে গেছে, অমুক দিকে এটা, প্রতিকারটা কি? বাথরুমটা ঠিক স্থানে নেই। তো মূলত এই বাথরুম, রান্নাঘর, ভগবানের করে এই কয়েকটা জিনিস খুব গুরুত্ব দিয়ে, মূল কয়েকটা জিনিস গুরুত্ব দিয়ে বোঝার চেষ্টা করি। বাথরুমটা ঠিকঠাক করে জায়গায় আছে, অগ্নি, রান্নাঘরটা ঠিকঠাক, ভগবানের জায়গা ঠিকঠাক, এই কয়েকটা জিনিস ঠিকঠাক মেনটেন করলে বাস্তুর যে মুখ্য বিষয়গুলি এখানে আমরা বুঝতে পারি। আরও আমরা অনেক কিছু, ঠাকুরঘর কোন দিকে মুখ করে হবে, তারপরে আরও বিভিন্ন বিষয়, দরজা কিভাবে কোন দিকে হবে, পর্দা কিভাবে হবে, বাস্তু অনুযায়ী অনেক কিছু গুরুত্বপূর্ণ কথা আমরা বুঝতে পারি। তবে কথা হচ্ছে প্রফেশনাল যারা বাস্তুবিদ রয়েছেন, আরও দক্ষ সুদক্ষ, তাদের কারো পরামর্শ গ্রহণ করুন। তাদের পরামর্শ গ্রহণ করে আপনারা আপনার বাড়ি তৈরি করুন, বা যারা বাড়ি তৈরি করে ফেলেছেন বাস্তু অনুযায়ী সেটাকে ঠিক ঠিক করে প্রতিকার করতে পারেন, রেমেডি করতে পারেন, ঠিকঠাক করার চেষ্টা করতে পারেন। অনেকে মনে হয়, আমরা তো ভক্ত, আমাদের তো বাস্তুশাস্ত্র প্রয়োজন নেই। না, ভগবান দিয়েছেন এই সমস্ত কিছু। Srila Prabhupada এর মিটিং ছিল ইন্দিরা গান্ধীর সাথে, তৎকালীন প্রধানমন্ত্রী ভারতের, গুরুত্বপূর্ণ মিটিং ছিল। কিন্তু প্রভুপাদ বললেন না, বৃহস্পতিবারে বিকেল দুপুরবেলা পড়েছে, এটা রাহুকাল, ওই সময় মিটিংটা ভালো না, শুভ হবে না এটা, এই জন্য মিটিংটা ক্যান্সেল করে। শুধু জ্যোতিষ শাস্ত্রের অনুযায়ী প্রভুপাদ প্রধানমন্ত্রীর সাথে মিটিংটা উনি ক্যান্সেল করে দিয়েছেন। চিন্তা করে দেখুন। তো এই সমস্ত কিছু অবশ্যই আমাদের জীবনে প্রভাব ফেলে। ঠিক আছে, সবাইকে আমরা আবারও সাধুবাদ জানাই। আপনারা এই আলোচনাগুলি শুনছেন, শেয়ার করুন সবার সাথে। আপনার কোনো বন্ধু, মিত্র, পাড়ার প্রতিবেশী, পরিবারের লোক এই আলোচনাগুলি শুনে হয়তো উপকৃত হতে পারেন। আমরা ফ্রি দিয়ে এই সমস্ত কিছু দিচ্ছি, আপনারা সবার কাছে পৌঁছে দিন। তাই অনুরোধ করছি সবাই এটা শেয়ার করুন, বেশি বেশি সবার কাছে পৌঁছে দিন এবং এই জ্ঞানটা সবার কাছে বলুন, আপনি নিজে জানুন, সবাইকে বলুন। ঠিক আছে, Hare Krishna.